আমার একদিন বাসায় আসবেন ইনশাল্লাহ। রায়ান ভাইয়া অবশ্যই, কেন নয়, অবশ্যই চলে যাব কোনো এক সময় আপনার বাসায়। আবির ভাই লিখেছেন বিয়ে তো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া অনেক দোয়া রাখবো। জসিমউদ্দিন মোল্লা, আমরা অনেক মানুষকে আইসক্রিমের বক্স ভেবে মিশি, এরপর দেখি তার ভিতরে রয়েছে আদা রসুনের বাটা। এই জসিমউদ্দিন ভাইয়া আপনি আসলে আসলে মারাত্মক মারাত্মক কথা লেখেন, একদম খুব ভালো লিখেছেন ভাইয়া। যে আমরা অনেকেই মানুষের সাথে আইসক্রিমের বক্স হিসেবে মিশি, এরপরে দেখি বক্সের ভেতরে আদা রসুন বাটা। খুব ভালো। রেড ক্যাট লাভ স্টিকার পাঠিয়েছে, খুব ভালো লাগছে। জাকির হোসেন ভাই, আমি নিজে সবসময় সবার কাছে ঠকে এসেছি কিন্তু কাউকে ঠকাইনি, খুব ভালো লাগলো ভাইয়া। আসলে কাউকে ঠকানোর পরে মনের ভিতরে যে খারাপ লাগাটা কাজ করে, ওটার থেকে হচ্ছে মানুষের কাছ থেকে ঠকে আসার পরেও তৃপ্তি লাগে যে না, আমি তো কাউকে ঠকাইনি, আমি তো কাউকে মিথ্যা বলিনি, এটার ভিতরেই ব্যাস তৃপ্তিটা পাওয়া যায়। রেড ক্রিয়েশন আপু তোমার নাম কি? সরি রেড ক্যাট, হ্যাঁ আমার নাম হচ্ছে Salma Sumaya. রেড ক্যাট ভাইয়া নতুন যুক্ত হয়েছেন আমার সাথে, অসংখ্য ধন্যবাদ। যেহেতু নতুন যুক্ত হয়েছেন প্লিজ রিকোয়েস্ট রাখবো আমার চ্যানেলগুলো চ্যানেলে যাবেন, একটু কন্টেন্ট গুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শাহিন ভাইয়া লিখেছেন আপু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছেন। হ্যাঁ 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 ভাইয়া, শাহিন ভাইয়া আমি কিন্তু আপনার চ্যানেলে গিয়েছিলাম, আপনি জানেন না আমি কমেন্ট করে এসেছিলাম তো। শাহিন ভাইয়া আমি আপনার চ্যানেলে গিয়েছিলাম ছোটদের কমেডি, আর হচ্ছে আপনার কমেন্ট রেখে এসেছিলাম। এমডি ফায়াজ শাহজা কি লিখছেন, শাহ জামাল খান, শাহজামাল খান খুব ভালো লাগলো। আর মুনতাহা লিখেছেন আপু তোমার কি আমেরিকায় আসার ইচ্ছা? আহ না আপু, আমার আমেরিকায় যাওয়ার কোনো রকম ইচ্ছা নেই, আমি বাংলাদেশেই খুব ভালো আছি, আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি। এমডি মাহফুজ মিডিয়া আপু এখনো লাইভ শেষ করেন না? না না ভাইয়া, এই এখনো আপনারা রয়েছেন এখনো পর্যন্ত, তো আমি কি করে শেষ করি ভাইয়া? তবে শেষ করে দিব, এক্ষুনি লাইভটা শেষ করে দিব, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। ইভান রহমান আপনার ধর্ম কি? জি আমার ধর্ম হচ্ছে মুসলিম, ইসলাম, ইসলাম। আমি একজন মুসলিম আর আমার ধর্ম হচ্ছে ইসলাম। জাকির হোসেন ভাইয়া মিথ্যা মায়ার নামও হচ্ছে ভালোবাসা। জি ভাইয়া একদমই ঠিক বলেছেন আপনি, অনেক সময় অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে। জসিমউদ্দিন ভাইয়া ক্যামেরা দিয়ে ছবিটা তোলা যায় বাট চরিত্রটা না, একদম ঠিক। ক্যামেরা দিয়ে ছবিটা তোলা যায় বাট চরিত্রটাকে তুলে ধরা যায় না সেই ক্যামেরায়। আক্তার অমি, আর যদি সেই চরিত্রটাকে ক্যামেরায় তুলে ধরা যেত না তাহলে কিন্তু মানুষ আহ সর্বপ্রথম নিজের চরিত্রটাকে সংশোধন করার চেষ্টা করত। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রায়ান ভাই আপনি কি ঢাকা থাকেন? না ভাইয়া, আমি হচ্ছে ফরিদপুর রাজবাড়িতে থাকি। জসিমউদ্দিন মোল্লা আপু কালকে কোথায় লাইভে আসবেন? কয়টায়? ও ভাইয়া আমি কালকেও হচ্ছে একই টাইমে, আহ ওই হচ্ছে নয়টা, নয়টার দিকে চলে আসবো লাইভে, মানে সাড়ে আটটার পর পরই চলে আসবো। লুৎফুর রহমান ভাইয়া লিখেছেন, বন্ধু আমার মেয়ের জামাই ফরিদপুর রাজবাড়ী পল্লী বিদ্যুৎ অফিসে আমি বেড়াতে গেছিলাম, খুব ভালো লাগলো ভাইয়া। আমরা কিন্তু আজকেও পল্লী বিদ্যুৎ অফিসে ঘুরতে গিয়েছিলাম, খুব ভালো লাগছে। আপনার মেয়ের জামাই এখানে জব করে, খুব ভালো লাগলো। ইভান রহমান লিখেছেন, আপু লাইভ শেষ করবেন না, আপনার লাইভ খুব ভালো লাগছে। আহ ইভান রহমান ভাইয়া আসলে অনেকক্ষণ আছি তো লাইভে, আর অনেক রাত হয়ে গিয়েছে ভাইয়া, অনেকক্ষণ হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে যদি আল্লাহর অশেষ রহমতে জীবিত থাকি, আপনারাও যদি আসেন যুক্ত থাকেন, ইনশাল্লাহ আগামীকালকে আবারও কথা হবে, দেখা হবে ভাইয়া। তবে আজকে বেশিক্ষণ আর থাকবো না। আক্তার অমি, আপনি তো খুবই ভালো। আক্তার অমি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা থাকবে আপনার জন্য। আর হচ্ছে ছোটদের কমেডি মানে শাহিন ভাইয়া লিখেছেন, আমার ভিডিও দেখছেন? জি ভাইয়া জি, আমি আপনার বাসায় গিয়েছিলাম, আপনি জানেন না ভাইয়া? আমি হচ্ছে আহ যার যার বাসায় যাই প্রত্যেকের হচ্ছে দুইটা থেকে তিনটা, মানে মিনিমাম দুইটা করি কমেন্ট, দুইটা মিনিমাম দুইটা কমেন্ট করি, আর অনেক সময় আছে তিনটা কমেন্ট করে আসি। দুইটার নিচে আমি কখনোই কারো কমেন্ট করি না ভাইয়া, যার যার বাসায় যাই মিনিমাম দুইটা কমেন্ট করে আসি আমি। ইভান রহমান, আজকে রাতে কি রান্না করলেন? জি আমি হচ্ছে খিচুড়ি আর ডিম রান্না করেছি ভাইয়া। রায়ান ভাইয়া, আমাদের দেশের বাড়ি পিরোজপুর, আসবেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো না কোনো সময় অবশ্যই চলে যাব ভাইয়া ইনশাআল্লাহ। অনেক দোয়া রাখবেন, যদি কখনো যাই পিরোজপুর অবশ্যই আপনার সাথে যেন দেখা হয়, দেখা করে আসি রায়ান ভাইয়া। এনজি আরমান এফ এফ লিখেছেন, হাই হ্যালো, কি অবস্থা আরমান ভাইয়া, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু যদি কাইন্ডলি জানিয়ে দিতেন। মারুফ বাবু, মারুফ বাবু আপনি কি বিবাহিত? জি ভাইয়া আমি তো বিবাহিত ভাইয়া। জসিমউদ্দিন মোল্লা, ডায়েরির শেষ পৃষ্ঠায়।